আসসালামু আলাইকুম, হ্যালো বিন, চলে আসলাম আবার একটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অসাধারণ এমনই শুভ বিকেলের ভিউটাও তুলে ধরলাম। এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ কোস্টগার্ড, সাথে দেখতে পাচ্ছি ভোলা খেয়াঘাট লঞ্চ ঘাট। আমি আপনাদের মাঝে আজকে কিছু কথা বলবো। অবশ্যই আমাদের এই খেয়াঘাট অনেক পুরানো একটি ঘাট, দেখতে পাচ্ছি অসাধারণ এমনই শুভ।
দর্শক, যেখানে আছে বর্তমানে আমি দেখছিলাম পুরানো খেয়াঘাটের যে লঞ্চ ঘাটে, এখানে প্রতিদিন থেকে একটি করে লঞ্চ ছাড়া হয়। এই লাইনের আমাদের লঞ্চ হয় কমপক্ষে চারটি লঞ্চ, এমবি ভোলা, কন্যাপুরী 9, কন্যাপুরী 10। তো দেখতে পাচ্ছেন যে ঘাটটা রয়েছে, এই ঘাটটায় পুরাতন একটি ঘাট রয়েছে, পাশে দেখতে পাচ্ছি খেয়াঘাট। অসাধারণ এমনই শুভ বিকালের ভিউর মাঝে তুলে ধরলাম। আজকে দেখতে পাচ্ছি যে ভোলা জেলার যে কিছু কিছু ঘাট দেখতে পাচ্ছি যে ভোলা ইলিশা লঞ্চ ঘাট, মানুষের থেকে শুনছি অবশ্যই এটাই রয়েছে পুরানো ঘাট, খেয়াঘাট, ইলিশা ঘাট রয়েছে বর্তমানে।
ইলিশা ঘাট নাকি নতুন শুনতে পাচ্ছি, এখানে অনেক নিরাপত্তা পাওয়া যায় ভোলা খেয়াঘাট লঞ্চ ঘাট দিয়ে। তাই এখান থেকে যেতে হলে অবশ্যই অনেক নিরাপত্তাই পাবেন। মূলত লঞ্চের ভাড়ায় মাত্র 300 টাকা করে জন।